নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। কর্মসূত্রে বিদেশে গিয়ে অসুস্থ হয়ে চিকিৎসাধীন নদিয়া জেলার হাঁসখালি থানার উলাসী পূর্বপাড়ার বাসিন্দা সমীর বালা দীর্ঘ 4 বছর যাবৎ যে কোম্পানিতে কাজে গিয়েছিল তারা কোনো দায়িত্ব এখন পর্যন্ত নেয়নি, এমনকি কোনো তথ্য পরিবারকে দেওয়া হয়নি। সেই ব্যক্তির সহকর্মীরা সমীর বালা অসুস্থ হয়ে পড়লে, বিশেষ করে ব্রেন স্ট্রোক হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করেন এবং পরিবারকে খবর দেয়। কিন্তু অসহায় পরিবার বিভিন্ন পুলিশ প্রশাসন থেকে শুরু করে নেতা মন্ত্রীদের কাছে গিয়েও আশার আলো দেখতে না পেরে অবশেষে আমাদের হিউম্যান রাইটস অর্গানাইজেশন CPDR West বেঙ্গলের শরণাপন্ন হন এবং ইতিমধ্যে আমাদের সংগঠনের নদিয়া জেলার সাধারণ সম্পাদক অরুণ দাস দুবাইয়ের এম্বাসি এবং বিদেশ মন্ত্রকের সাথে যোগাযোগ করেন এবং খুব শীঘ্রই তাকে ফিরিয়ে আনার সব রকম ব্যবস্থা করা হয়। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি তাকে তার পরিবারের হাতে আমরা তুলে দিতে পারবো। আমরা এখন এসেছি নদিয়া জেলার হাঁসখালি থানার উলাসী পূর্বপাড়া গ্রামে। এখানে যে ভদ্রলোক সমীর বালা, উনি 2019 সালে কর্মসূত্রে দুবাই যান, কিন্তু 21 সালে উনি অসুস্থ হয়ে পড়েন এবং ওনার সহকর্মীরা তাকে হাসপাতালে ভর্তি করেন। কিন্তু আজ পর্যন্ত বাড়ির লোকরা তার কোম্পানি থেকে এখন পর্যন্ত কোনো তথ্য পায়নি। তার সহকর্মীদের তারা বিভিন্ন তথ্য পাচ্ছে, কিন্তু বাড়ির লোকের যারা সদস্য যারা আছেন তারা বিভিন্ন জায়গায় প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন নেতা মন্ত্রীদের কাছে গিয়েও কোনো সুরাহা পায়নি এবং তাকে আজ পর্যন্ত ফিরিয়ে আনতে পারেনি। তো আমাদের হিউম্যান রাইটস অর্গানাইজেশনের তারা সন্ধান পায় এবং আমাদের কাছে আসে, লিখিত আবেদন জানায় তাকে ফিরিয়ে আনার জন্য। আমরা সেই জন্য ওনার বাড়িতে আজকে এসেছি এবং তথ্য নিয়ে যাবতীয় এবং সব রকম চেষ্টা আমরা করব তাকে অতি সত্বর তার বাড়িতে ফিরিয়ে আনার জন্য। তো আমরা এই সম্বন্ধে তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য ওনার বাড়িতে আজকে এসেছি। চলুন ওনার স্ত্রীর বক্তব্য আমরা শুনে নেব। ঘটনাটা কি হয়েছে বলুন?
আমার স্বামীর ব্রেন স্ট্রোক হয়েছে।
কতদিন আগে?
2021 সালে।
21 সালে। কোথায় গিয়ে হয়েছে?
দুবাইতে।
তারপর কিভাবে জানতে পারলেন সেই তথ্য আপনি?
ওখানকার সহকর্মী যারা ছিলেন তারা আমার জামাইকে ফোন করে, আমার জামাইয়ের মাধ্যমে আমরা শুনতে পাই।
মানে কোম্পানির তরফ থেকে এখন পর্যন্ত কোনো তথ্য পাননি?
না, কোম্পানির তরফ থেকে এখনো কোনো তথ্য কিচ্ছু পাইনি, কোনো পয়সা কড়ি কিচ্ছু পাইনি আজ পর্যন্ত।
এই 21 সাল থেকে এই পর্যন্ত রয়েছে প্রায় 4 বছর। তা আপনারা সেখান থেকে কোনো যেন কোম্পানি থেকে কোনো অর্থ পাচ্ছেন না এবং তার চিকিৎসা খরচ বাবদ
4 বছর। না, না, কিছু পাইনি। কোম্পানি হসপিটালে দিচ্ছে কিনা সেটা আমার জামাই ভালো বলতে পারে, কারণ জামাইয়ের সঙ্গে হসপিটালের সঙ্গে কথা হয়, কারণ ওদের ভাষা তো আমি বুঝি না, জামাই বোঝে, জামাইয়ের সঙ্গে কথা হয়, জামাই বলতে পারবে ওটা।
আপনারা কোথায় কোথায় গেছিলেন ওনাকে ফিরিয়ে আনার জন্য?
আমি জগন্নাথ সরকারের কাছে দুবার গিয়েছি, দুবার উনি চিঠি করে দিয়েছে। একবার বগুলা থেকে চিঠি ছেড়েছি, পরে আরেকটা চিঠি করে দেয়, সেটা বগুলা থেকে হবে না, সেটা রানাঘাট। আমি দুবার গিয়ে রানাঘাট থেকে সেটা স্পিড পোস্টে সেই চিঠিটা পোস্ট করেছি। আমার 2200 টাকা লেগেছে ওই চিঠিটা পোস্ট করতে।
থানা থেকে কি কি বলা হয়েছে?
আর থানায় গিয়েছিলাম, থানার থেকে বলেছে যে আমরা এগুলো কিছু করতে পারবো না, এগুলো যারা নেতা মন্ত্রী তাদের ধরেন, তারা পারবে।
আপনি কে হন ওনার?
আমি ওনার স্ত্রী।
তো আপনি প্রথম কিভাবে জানতে পারলেন? আপনি আপনার মোবাইল নাম্বারে ফোন আসে প্রথম?
না, মোবাইলে ফোন আসে বলতে ওখানকার যারা ওনার সহকর্মীরা ছিলেন তারা নাম্বার দিয়েছিলেন, যে হসপিটালে ভর্তি করিয়েছেন তাদের নাম্বার দিয়েছিলেন। তো সেখানে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করি। করার পরে তখন ওখান থেকে জানতে পারি যে উনি হসপিটালে অ্যাডমিট আছেন। ওনার ব্রেন স্ট্রোক হয়েছে, অপারেশন হয়েছে, মাথার স্কালের কিছুটা অংশ কেটে প্রিজার্ভ করে রাখা আছে, এটা জানতে পারি। তারপরে আমরা কোম্পানিতে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, তো ওদের পক্ষ থেকে কোনো রকম কোনো উত্তর পাইনি এবং কোনো সাহায্য আজ পর্যন্ত কিছু ওরা করেনি। হসপিটালে আছেন এবং হসপিটাল ওনার দেখাশোনা করছেন, এই পর্যন্তই আমরা জানি।
আমাদের হিউম্যান রাইটস এর ব্যাপারে জানতে পারলেন কিভাবে?
এটা জানতে পেরেছি আমরা একজন হসপিটালের ডাক্তারের সঙ্গে কথা বলেছিলাম, তো উনি এক ভদ্রলোকের ঠিকানা দিয়েছিলেন, বলেছিলেন যে ওনার কাছে গিয়ে কথা বলুন, উনি হিউম্যান রাইটসের জিনিসগুলো দেখেন আমাদের নদিয়ার এখানে। তো তারপরে আমার শাশুড়ি ওনার কাছে যান, যাওয়ার পরে এই বিষয়গুলো ঘটে।
আপনার নাম?
সন্তু প্রামাণিক।
আপনি কে হন?
আমি ওনার মেজো জামাই।
আপনার বাবাকে ফিরিয়ে আনার জন্য আপনারা কোথায় কোথায় গেছিলেন?
আমরা থানা থেকে শুরু করে এলাকার যে মন্ত্রীরা থাকেন সবার কাছেই গেছি, কিন্তু কোনো জায়গা থেকেই আমরা কোনো আশার আলো দেখতে পাইনি এই বিগত 3.5-4 বছর ধরে। তো এখন ওই ভদ্রলোকের সঙ্গে যোগাযোগ করে আপনারা এসেছেন আমাদের বাড়িতে, এটাই।
এর মধ্যে কোনো টাকা পয়সা পাঠাতে পেরেছে আপনার বাবা, বা ওই কোম্পানি থেকে কোনো টাকা পয়সা পাঠিয়েছে আপনাদেরকে?
না, এর মধ্যে মানে আমাদের কোম্পানির সঙ্গে টাকা পয়সা তো পাঠানো দূরের কথা, কোম্পানি থেকে আমাদের সঙ্গে এখনো পর্যন্ত কোনো যোগাযোগই করেনি আজকের ডেট পর্যন্ত। সেই 21 সাল থেকে আজকের ডেট পর্যন্ত এখনো পর্যন্ত কোনো যোগাযোগই করেনি যে আপনাদের বাড়ির লোক অমুক জায়গায় ভর্তি আছে এরকম পেশেন্ট, এখনো পর্যন্ত কোনো যোগাযোগ করেনি। মানে ওনার সঙ্গে যারা কাজ করতো, মানে আমার বাবার সঙ্গে, তারা যদি আমাদের না জানাতো আমরা মানে জানতাম না সে কোথায় আছে কিভাবে আছে।
আচ্ছা, কোম্পানির কোনো তথ্য বা কোম্পানির সাথে আপনারা যোগাযোগ করতে পেরেছেন এখন পর্যন্ত?
না, এখনো পর্যন্ত তো কোনো যোগাযোগ করতে পারিনি কোম্পানির সঙ্গে।
তা আপনি কি চাইছেন কি?
আমরা চাইছি মানে যেভাবেই হোক আমাদের বাড়ির মানুষটাকে আমাদের বাড়ি ফিরিয়ে দিন। মানে আমরা কিভাবে যে দিন কাটাচ্ছি, একটা মানুষ যদি বাড়িতে না থাকে, সে অসুস্থ হয়ে আরেক জায়গায় পড়ে আছে, অসুস্থ হয়ে বাড়িতে পড়ে থাকলেও একটা ব্যাপার থাকে যে না আমাদের বাড়ির সামনে, আমাদের সামনে আছে, আমাদের বাবা আমাদের সামনে আছে, যেভাবেই আছে না কেন। এবার এতদিন ধরে সে অসুস্থ হয়ে অন্য একটা জায়গায় পড়ে আছে, মানে বুঝতেই পারছেন আমাদের পরিস্থিতিটা কি তাহলে এখন।
আপনার নাম?
আমার নাম শম্পা বালা, আমি এই বাড়ির মেয়ে।
যেভাবে ভালো বাড়ি এসে পৌঁছায়, কটা পয়সা কড়ি টড়ি দেয় দিয়েও বাড়ি যে কি অবস্থা,
এটা কত আছে?
তা শেষ করা যাবে কইয়া।
আপনার ছেলের জন্য মন খারাপ করে?
মানে এইটা যে এই লোক এক লোক।
আপনার ছেলের জন্য মন খারাপ লাগে?
তো লাগে না।
এবার বডি আনতে গেলে তখন মানে ভুল বললাম ওনাকে।
আপনি কি যখন বাড়ি আসবে তারপর কি আবার ছেলেকে বাইরে পাঠাবেন?
না, আমার ছেলে ভালোই বাড়ি এসে
সেটাই তো প্রমাণ করবা যে তোমার বাবা এটা এই
আর পাঠাবো না।
আপনি সরকারের কাছে বা সরকারের উদ্দেশ্যে কিছু বলতে চাইবেন?
করেছে, শুধু কি চাকরি
আমার ছেলে বাড়ি আসুক, আমি আর পাঠাবো না, ও বাড়ি আসুক।
আপনি কি ছেলের মা?
হ্যাঁ।
আগের লোক ওকে বলেছে ও পড়াশোনা করেছে, ওর দেখা উচিত।
তোমরা তো তোমাকে তো মা বাবা ছিল, বোঝো তো।
ছেলে মানে ছোট ছেলে, ছোট।
আপনার প্রথমে পরিচয়টা জানবো।
আমি Arun Das, General Secretary, Nadia District Committee, Human Rights Organisation, Committee for Protection of Democratic Right, West Bengal.
এইখানে যে ভদ্রলোক সমীর বালা, ওনার যে সমস্যাটা আছে, উনি বিদেশে গিয়ে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। সেই ক্ষেত্রে পরিবারের সদস্যরা বেশ দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদের শরণাপন্ন হয়েছে, তো আপনার পদক্ষেপ বা আপনার কি করণীয় আছে এই ক্ষেত্রে?
এই পরিবার যে আমাদের কাছে একটা লিখিত আবেদন করেছেন যে তানার স্বামী দীর্ঘ 8 বছর যাবৎ দুবাইয়ের একটা কোম্পানিতে কর্মরত ছিলেন এবং উনি মাঝে মধ্যে ছুটিতে তাদের নিয়ম অনুসারে ছুটিতে আসতেন, বাড়িতে 2-1 মাস থেকে আবার চলে যেতেন। শেষ উনি 20শে অক্টোবর 2019-এ কর্মরত ওখানে কাজের জন্য যায় এবং ওখানে উনি 2 বছর কর্মরত ছিলেন, কাজ করছিলেন। সেই অবস্থায় 24শে অক্টোবর 2021-এ উনি অসুস্থ হন। ওইখানে উপস্থিত ওনার সহকর্মীরা তাকে হসপিটালে ভর্তি করেন এবং হসপিটাল থেকে বলা হয় তার ব্রেন স্ট্রোক হয়েছে, ব্রেন অপারেশন করতে হবে। সেই মোতাবেক সেখানে ব্রেন অপারেশন করা হয়। তিনি তারপর থেকে আজও পর্যন্ত আইসিইউতে রয়েছেন, কোনো রকম তার সেন্স নেই এবং তার কোনো সুস্থতাও আশা করা যাচ্ছে না। ওখানকার যে কোম্পানি, তিনি তার দায়ভার এড়িয়ে তার কর্তব্য থেকে সরে যেয়ে সম্পূর্ণ MANABADHIKAR লঙ্ঘিত হয়েছে এখানে এবং তারা তাদের কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি, না রুগীকে কোনো পরিষেবা দিয়েছে, না পরিবারকে কোনো খবর দেওয়া বা পরিবারের সঙ্গে যোগাযোগ করা কিছুই করেনি। এমত অবস্থায় তারা বিভিন্ন জায়গায় প্রশাসনের দ্বারস্থ বা বিভিন্ন নেতা মন্ত্রীদের কাছে গিয়েছেন, সেখান থেকে তারা কোনো সুরাহা হয়তো পাননি। যে কোনোভাবে তারা জানতে পেরে আমাদের কাছে এসছেন। আসার পরে তারা লিখিত একটা আবেদন করার পরে সেই আবেদনের ভিত্তিতে তাদের যে তথ্য প্রমাণ আমাদের কাছে জমা দিয়েছে তার ভিত্তিতে আমরা জেনে সেই তথ্যের ভিত্তিতে আমরা আবু ধাবি এল আইন হসপিটালে ভর্তি আছে। সেখানকার যে দূতাবাস, সেখানে আমরা যোগাযোগ করি। Consulate General of Abu Dhabi in India, তাকে চিঠি করা হয়েছে, তার সঙ্গে কথা হয়েছে। সেখান থেকে আমাদের আশ্বাস দেওয়া হয়েছে 2 সপ্তাহের মধ্যে হয়তো তারা তাকে এখানে ফেরত পাঠাবেন। এছাড়াও আমরা MANABADHIKAR কমিশন ভারত, বিদেশ মন্ত্রণালয় ভারত, সেখানেও আমরা ফোনে কথা বলেছি, চিঠি পাঠিয়েছি। তো বিভিন্নভাবে আমরা আমাদের পক্ষ থেকে যেমন বিদেশ মন্ত্রণালয়ে, যেমন মানবাধিকার কমিশনে, তেমনি ভারতের দূতাবাস আবু দুবাইয়ের কাছে আবেদন রেখেছি, যত দ্রুত সম্ভব এই পেশেন্টটিকে ভারতে আনা হোক, কলকাতায় আনা হোক এবং তার যে ক্ষতিপূরণ কোম্পানির থেকে সেই ক্ষতিপূরণ যাতে পায় তার ব্যবস্থা করা হোক। এই আবেদনগুলো আমরা রেখেছি। আমরা আশা রাখি যে এই আশা তারা আমাদের পূরণ করবেন। এবং এর আগেও আমরা সরকারের সঙ্গে দুবাইতে, কুয়েতে, মালয়েশিয়ায় কাজ করেছি। তারা আমাদের দাবি মোতাবেক অনেক কাজ করেছেন। সেই বিশ্বাস ভরসা মতো আমরা আশা রাখছি যত দ্রুত সম্ভব এই পরিবারের পাশে দাঁড়িয়ে তার যে বাবা বা স্বামী যিনি আছেন বাইরে, যতদূর সম্ভব আমরা এনে তাদের হাতে তুলে দিতে পারবো, চেষ্টায় আছি।
আচ্ছা, যে সমস্ত মানুষজন বিদেশে গিয়ে ফেসে রয়েছে, পরিবার তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছে না কোনো কারণে, আপনি সেই সমস্ত পরিবারের উদ্দেশ্যে কি বলবেন, কি করণীয় আছে?
আমি যারা প্রবাসে আছে প্রত্যেকের উদ্দেশ্যেই আমি এটা বলতে চাই যে ভাই, তোমরা যারা ওখানে কাজে গিয়েছো, তোমাদের বাড়িতে পাসপোর্টের জেরক্স, ভিসার জেরক্স, তোমরা যে কোম্পানিতে কাজে যাচ্ছ তার সেখানকার যেসব ডকুমেন্ট তোমাদের কাছে আছে, প্রমাণপত্র, তার একটা কপি বাড়িতে পাঠাও এবং ওখানকার কর্মরত অবস্থায় যেসব ভিডিও তার কিছু এখানে পাঠাও। কারণ বিভিন্ন আমাদের কাছে একাধিক অভিযোগ এসছে, একাধিক অভিযোগগুলো নিয়ে আমরা তাদেরকে উদ্ধার করতে যেয়ে বা তাদের সমাধান করতে যেয়ে যেগুলো আবার ফেস করতে হয়েছে, এ তথ্য প্রমাণ নেই। কোম্পানি তার দায়ভার থেকে এড়িয়ে যাচ্ছে, কোম্পানি তাদের দায়িত্ব থেকে সরে যাচ্ছে। তারা কাজ করা সত্ত্বেও বলছে আমার কর্মী নয়, এ আমার কর্মচারী নয়, এ কাজ করেনি।
মানে এমন কোনো ছবি বা ভিডিও যাতে কোম্পানির নামটা উল্লেখ থাকে বা কোম্পানি এটা উল্লেখ থাকে সেখানে।
সেখানে ভিসা, পাসপোর্ট এবং সেখানে যে কাজ করছে তার ছবি এবং তার যে তথ্য প্রমাণ তারা বাড়িতে যেন অন্তত রাখে, যে তারা কোনো সমস্যায় অসুস্থ হোক, মারা যাক, শুধু তাই নয়, অন্য ধরনের কোনো কেস কামারি কোনো রকম সমস্যা হলে যাতে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি, সরকার তার পাশে দাঁড়াতে পারে। কারণ সরকার বলেন আর আমরাই বলেন, আইন কাউর উপরে নয়, আইন কিন্তু কাগজ ছাড়া কথা বলে না। এবারে সেই তাদের পাশে দাঁড়াতে গেলে, তাদের সহযোগিতা করলে আমাদের যে অস্ত্র দরকার, আমাদের যে কাগজ দরকার, সেই কাগজ যদি সঠিকভাবে আমাদেরকে সরবরাহ না করা হয়, তাহলে আমরা বা সরকার বা আইন তাদের পাশে দাঁড়াতে পারবো না। তাই আমি বারবার বলবো, সবার কাছে অনুরোধ করব, যারা বাইরে আছেন, যে দেশেই থাকুন না কেন, প্রত্যেকেই তার এই সমস্ত তথ্যপ্রমাণ বাড়িতে রাখুন।